ইরানকে রক্ষায় সর্বোচ্চ স্তরের প্রস্তুতির কথা ঘোষণা করল ইসলামী বিপ্লবী গার্ড IRGC। যে কোনো শত্রুপক্ষের মোকাবেলায় প্রতিশ্রুতি ব্যক্ত করল বাহিনীটি। সেই সাথে ইরানের নিজস্বভাবে তৈরি অতি গোপনীয় অস্ত্রের কথা জানিয়েছেন দেশটির সেনাবাহিনীর পদাতিক বিভাগের commander brigadier general Kiumars Heidari. এই অস্ত্রগুলোর কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI সক্ষমতা রয়েছে। তিনি বলেছেন, শত্রুপক্ষের যে কোনো হুমকি দৃঢ়তার সঙ্গে মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে ইরান। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরানার উদ্ধৃতি দিয়ে AAP এই খবর প্রকাশ করেছে। ব্রিগেডিয়ার জেনারেল হেইদারি বলেছেন, আমাদের কাছে অতি গোপনীয় অত্যাধুনিক অস্ত্র রয়েছে। সেগুলোর কয়েকটি গোপনীয়, এমনকি অতি গোপনীয়। এগুলো এতটাই অত্যাধুনিক যে এতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়েছে। যদিও এগুলোকে এখনও প্রচলিত অস্ত্র হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, তবে সেগুলোর সক্ষমতা অসাধারণ। কৌশলগত কারণে এই অস্ত্রগুলো এখনও প্রকাশ্যে আনা হয়নি, তবে সেগুলো ব্যবহার উপযোগী অবস্থায় রয়েছে বলে তিনি জানিয়েছেন। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে তৃতীয় দফায় আলোচনার প্রাক্কালে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর চীন সফর বিশ্ব কূটনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। এই সফর শুধু একটি দ্বিপাক্ষিক আলোচনার অংশ নয়, বরং স্পষ্টভাবে ইঙ্গিত দেয় ইরান পারমাণবিক আলোচনায় রাশিয়া এবং চীনকে পাশ কাটিয়ে একক সিদ্ধান্তে যেতে প্রস্তুত নয়। চীন ও ইরান বিভিন্ন স্তরে ও খাতে নিয়মিত যোগাযোগ ও মতবিনিময় বজায় রেখেছে। চীন ইরানের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী। 2 দশকের বেশি সময় ধরে ইরানকে পারমাণবিক বোমা বানানো থেকে বিরত রাখতে চেষ্টা চালানো হয়েছে। তেহরান ধারাবাহিকভাবে বলে আসছে, তারা গণবিধ্বংসী কোনো অস্ত্র বানাতে চায় না। নিরাপত্তার হুমকি বৃদ্ধি পাওয়ায় ইরানের শীর্ষ রাজনৈতিক ও সামরিক কর্তৃপক্ষ পারমাণবিক বোমা না বানানোর বিষয়ে তেহরানের যে ঘোষিত নীতি রয়েছে তাতে পরিবর্তন আনার সম্ভাবনা নিয়ে সম্প্রতি আলোচনা হয়েছে। ইরান কোন পথে যাচ্ছে, যুদ্ধ নাকি সমঝোতা?
এমন প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপাতত দুইটি দিকে চোখ পড়বে, অর্থাৎ ইরান আলোচনার টেবিলে কূটনৈতিক খেলা খেলছে, দ্বিতীয়ত দেশটির মাটিতে সমরাস্ত্রের খেলা চলছে। একসাথে দুই খেলায় মেতেছে ইরান। একদিকে যখন চলছে কথা আর মাথার লড়াই, অন্যদিকে তখন চলছে ঘোষিত আর অঘোষিত মহড়া। আর তাই ইরানের সেনাবাহিনীর এখন প্রত্যেকটা দিনই রণাঙ্গন আর মহড়ার মতো করেই কাটাতে হচ্ছে। যুক্তরাষ্ট্র তার ঈগল চোখে তাকাচ্ছে ইরানের দিকে। যে কোনো সময় শিকার তোলার আমলে পড়তে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. পেন্টাগন এরই মধ্যে ইরানের আশপাশের মার্কিন ঘাঁটিগুলোতেও যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেছে। ইরানের আশেপাশে হু হু করে ঢোকাচ্ছে মার্কিন সেনা। সেই সাথে আশেপাশের দেশগুলোর সাগরেও মার্কিন উপস্থিতি চোখে পড়ার মতো। ইরান ঘিরে মোতায়েন করা হয়েছে ভারী ভারী মার্কিন বোমারু বিমানও। পরমাণু চুক্তি নিয়ে আলোচনার টেবিলে বসেছে যুক্তরাষ্ট্র ও ইরান। প্রথম ও দ্বিতীয় দফায় তেহরান আর ওয়াশিংটনের মধ্যে আলোচনা হয়েছে। বৈঠক সংশ্লিষ্টদের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, এবার তৃতীয় দফায় টেকনিক্যাল বিষয়গুলো দুই দেশের মধ্যে বৈঠকে অনুষ্ঠিত হবে। তবে এর মাঝেই পেন্টাগন পশ্চিম এশিয়ায় সেনা সংখ্যা বাড়িয়ে চলেছে। তাই প্রশ্ন উঠছে, trump কি চাচ্ছেন? আলোচনা ব্যর্থ হলেই কি ইরানে হামলা হবে, নাকি তেহরানকে চাপে রাখতেই ওয়াশিংটনের এই কৌশল? বিষয়টি নিয়ে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন বলছে, পশ্চিম এশিয়ার পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে, আর এই পরিস্থিতি সামাল দিতেই এই অঞ্চলের সেনা ঘাঁটিগুলোতে যুদ্ধবিমানের সংখ্যা বাড়ানো হচ্ছে। সেই সাথে সেখানে সেনাবাহিনীর সংখ্যাও বাড়ানো হচ্ছে। এতে করে মার্কিন সেনাবাহিনীর সামরিক সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে প্রতিদিন। পেন্টাগনের বিবৃতিতে অবশ্য কত সংখ্যক যুদ্ধবিমান পশ্চিম এশিয়ায় পাঠানো হচ্ছে তা স্পষ্ট করা হয়নি। এসব এলাকার একাধিক দেশে যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটি রয়েছে, তার কোনোটিতে অতিরিক্ত যুদ্ধবিমানগুলো মোতায়েন থাকবে তাও জানায়নি যুক্তরাষ্ট্রের সরকার। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, পশ্চিম এশিয়ায় পরমাণু বোমা বহনে সক্ষম B-2 spirit stealth বোমারু বিমান পাঠাচ্ছে পেন্টাগন। ইরান মদতপুষ্ট ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতির গোপন ঘাঁটিগুলোকেও উড়িয়ে দিতে 2024 সাল থেকে এই অঞ্চলের মার্কিন ঘাঁটিগুলোতে অস্ত্র মোতায়েন করছে যুক্তরাষ্ট্র।
এপ্রিলের শুরুতে ভারত মহাসাগরের প্রবাল দ্বীপ দিয়াগো গার্সিয়ার সেনাঘাঁটিতে 6-6টি B-2 spirit বোমারু বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এরপর থেকে সেখানে চলছে অনুশীলন। পরমাণু অস্ত্রের পাশাপাশি সবচেয়ে ভারী এবং উচ্চ শক্তির বোমা নিয়ে ওড়ার সক্ষমতা রয়েছে B-2 স্পিরিটের। মার্কিন বিমান বাহিনীতে বর্তমানে মোট 20টি B-2 spirit বোমারু বিমান রয়েছে। 30,000 পাউন্ড ওজনের GBU-57 massive ordnance penetrate নামের উচ্চ ক্ষমতার বোমায় এগুলোকে সাজিয়েছে পেন্টাগন। পরমাণু হাতিয়ার বাদ দিলে আমেরিকার হাতে এর চেয়ে শক্তিশালী আর কোনো বোমা নেই। বিশ্লেষকরা মনে করছেন, প্রয়োজনে ইরানের পারমাণবিক কর্মসূচিকে উড়িয়ে দিতে এটি ব্যবহার করতে পারে যুক্তরাষ্ট্র। এটি যদি যুক্তরাষ্ট্র ইরানের ওপর প্রয়োগ করে তাহলে পরিস্থিতি হবে ভয়াবহ। বর্তমানে সব সেনাঘাঁটি মিলিয়ে পশ্চিম এশিয়ায় মোতায়েন রয়েছে 30,000-এর বেশি মার্কিন সেনা। এছাড়া লোহিত সাগরে চষে বেড়াচ্ছে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি বিমানবাহী রণতরী। সাবেক সেনা কর্মকর্তাদের দাবি, তারপরও পশ্চিম এশিয়ায় B-2 spirit পাঠানোর নেপথ্যে আমেরিকার দ্বিমুখী উদ্দেশ্য রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বাংকার ব্লাস্টার বোমা নিয়ে হঠাৎ করেই ইসরায়েলের মাটিতে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন যুদ্ধ বিমান। গেল 9 এপ্রিল দেশটিতে 9টি মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে বলে জানিয়েছে ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানের বরাতে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবের কাছে ইসরায়েলি বিমান ঘাঁটিতে ওই বিমানগুলো অবতরণ করেছে। প্রতিটি বিমানই বাংকার ব্লাস্টার বোমা দিয়ে বোঝাই ছিল। কান জানিয়েছে, মধ্য অঞ্চলীয় ইসরায়েলের তেল আবিবের কাছে নেভাতিম বিমানঘাঁটির অবস্থান। সেখানেই বাংকার ব্লাস্টার বোমা ও অন্যান্য প্রতিরক্ষা অস্ত্রশস্ত্র নিয়ে 9টি মার্কিন পরিবহন বিমান অবতরণ করেছে। এতেই নেভাতিম বিমান ঘাঁটিতে রণসজ্জায় প্রস্তুত মার্কিন সেনারা। হঠাৎ করে কেন এত বোমা নিয়ে ইসরায়েলে মার্কিন বিমান অবতরণ করল তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। ধারণা করা হচ্ছে, তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনা ব্যর্থ হলেই যৌথ হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। আর সে ভাবনা থেকেই হয়তো এই বোমারু বিমান মজুত করেছে পেন্টাগন। অবশ্য এ নিয়ে এখনও মুখ খোলেনি যুক্তরাষ্ট্র।
পারমাণবিক ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র ইরান যখন মুখোমুখি অবস্থান, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফর করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেন তিনি। এ সময় trump বলেন, ইরানের সাথে আলোচনা সফল না হলে ইরানের ওপর যৌথ হামলা হতে পারে, আর সেই সম্ভাব্য সামরিক হামলায় ইসরায়েল নেতৃত্ব দেবে বলে ঘোষণা দেন trump. এখন প্রশ্ন হলো, যদি তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু চুক্তি না হয়, তাহলে কি ইসরায়েল আবার নতুন করে গাজার ওপরে হামলা করবে, নাকি যুক্তরাষ্ট্র ইসরায়েল মিলে ইরানের ওপরে হামলা চালাবে? যদি ইরানের উপরে হামলা হয়, তাহলে হয়তো ইরান পরমাণু বোমা তৈরি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর যদি পরমাণু বোমা দিয়ে ইরান হামলা করে, তাহলে হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে, কারণ ইরানের কাছে পরমাণু বোমা তৈরি করার জন্য বর্তমানে 60% বিশুদ্ধতা ইউরেনিয়াম অর্জন করেছে, যা পরমাণু অস্ত্র তৈরির জন্যই যথেষ্ট। এখন ইরান কতটা কঠিন অবস্থানে যাবে এবং তার পরমাণু কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক চাপ কতটা সফলভাবে সামলাবে তা সময়ের উপর নির্ভর করবে। তবে বর্তমান পরিস্থিতি বিচার বিশ্লেষণ করলে এটা পরিষ্কার যে ইরান তাদের নিজস্ব রাজনৈতিক এবং নিরাপত্তা আগ্রহ রক্ষা করতে কোনো ধরনের আপোষ করতে রাজি নয়। যে কোনো মূল্যে ইরান পরমাণু কর্মসূচি চালিয়েই যাবে, কেউ ইরানকে আটকাতে পারবে না। আর এতেই ইসরায়েল সহ তার মিত্রদের জন্য যত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন নজর রাখছে পারমাণবিক শক্তি নিয়ে ইরান ও পশ্চিমাদের টানাপোড়েন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়। এদিকে হুতির হামলায় সবচেয়ে বিপদে আছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের হামলায় অত্যাধুনিক ২০টি ড্রোন হারিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সবচেয়ে অত্যাধুনিক ও ব্যয়বহুল ড্রোনের মধ্যে অন্যতম US MQ-9 Reaper. Iran সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতির হামলায় এ ধরনের ড্রোন ধ্বংস করা হয়েছে। গাজায় ইসরায়েলি নৃশংসতা হামলা শুরুর পর থেকে এ নিয়ে এমন ২০টি ড্রোন ধ্বংস করেছে হুতি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম ফক্স news. ফক্স news সূত্রে জানা গেছে, trump প্রশাসনের সময়ে হুতির হামলায় ৬টি MQ-9 Reaper drone ধ্বংস হয়েছে। মার্কিন সামরিক বাহিনী টানা ৩৫ দিন ধরে বোমা হামলা চালালেও হুতিরা এই ব্যয়বহুল মার্কিন সম্পদগুলোতে হামলা চালানোর পাশাপাশি ইসরায়েলে অবিরত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে চলেছে। লোহিত সাগরে হামলার শিকার হয়েছে বহু পণ্যবাহী জাহাজও।
কংগ্রেশনাল রিসার্চ সার্ভিস অনুসারে প্রতিটি MQ-9 ড্রোনের দাম প্রায় $30 মিলিয়ন। 2023 সালের অক্টোবরে ইসরায়েল হামাস সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে অন্তত 16টি আমেরিকান ড্রোন গুলি করে ভূপাতিত করেছে হুতি। তবে একটি সূত্র ফক্স নিউজকে জানিয়েছে, এই সংখ্যা 20টির মতো হতে পারে। বিশ্বজুড়ে এই ধরনের রিপার ড্রোনের চাহিদা রয়েছে সর্বোচ্চ পর্যায়ে। এমন চাহিদা সম্পন্ন অত্যাধুনিক ড্রোন ধ্বংসের ফলে যুক্তরাষ্ট্রের ক্ষতি হয়েছে 500 মিলিয়ন মার্কিন ডলারের বেশি। এই ধরনের ড্রোন যুক্তরাষ্ট্রের সমরাস্ত্র ভান্ডারে খুব যে বেশি রয়েছে তাও নয়। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা ফক্স নিউজকে বলেছেন, 2024 সালের ডিসেম্বর পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্রাগারে 230টির মতো MQ-9 reaper ছিল। এগুলো মার্কিন সামরিক বাহিনীর জন্য একটি উল্লেখযোগ্য সম্পদ, যা নজরদারি এবং লক্ষ্যবস্তুতে হামলার জন্য ব্যবহৃত হয়। এই ধরনের ড্রোন হারানো সবচেয়ে শক্তিধর দেশটির সামরিক অপারেশন এবং কৌশলকে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যে trump আর ইরানের মধ্যে যে উত্তেজনার পারদ যেভাবে চলছে, তাতে যে কোনো সময় শুরু হতে পারে এক মহাযুদ্ধ, যে যুদ্ধে ধুলোয় পুরো মিশে যেতে পারে মধ্যপ্রাচ্য। কারণ এবার যুদ্ধে গোলা বারুদে সীমাবদ্ধ থাকছে না, এবার প্রদর্শনী হবে পরমাণু অস্ত্রের। সেই হুমকি দিচ্ছেন ডোনাল্ড trump. এর জবাবে ইরানও বলছে, বর্তমান ইরান এখন আর ভয় পায় না এবং বুক চেতিয়ে দিতে পারে চরম প্রতিশোধ। ইরান মাঝে মধ্যে যা প্রকাশ্যে আনছে তাতে ইরানের কথায় গুরুত্ব না দিয়ে উপায় নেই পশ্চিমাদের। ইরানের পাহাড়ের নিচে শত শত missile সিটি গড়ে ইরানকে আর হালকা চোখে দেখার কোনো সুযোগ নেই। আপোষে যাবে না ইরান, পরমাণু বোমা আসছেই। যতই আলোচনার কথা বলা হোক না কেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ধরনের আপোষ করবে না ইরান। ইরান তার পারমাণবিক সাফল্য থেকে একদম পিছু হটবে না। মার্কিন হুমকি ধামকি প্রত্যাখ্যান করেই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবি পারস্য উপসাগরের এই দেশটি ইরান। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন।